সেই দলে নাম লিখেছিল নীল। বলা যায় সোহিনী নীলের কলেজ জীবনের ক্রাশ। বন্ধুরাও তারিয়ে খুব খ্যাপাত নীলকে। তবে নীল কিছুতেই ওর মনের কথা বলে উঠতে পারতো না সোহিনীকে। শুধু দূর থেকে ওকে দেখে যেত। একবার কোনো মতে সোহিনীর নাম্বার জোগাড় করে নিজের মনের কথা জানিয়েছিল নীল। কিন্তু তাতে সোহিনী ভীষণ ঝেড়েছিল নীলকে। সোহিনীর এক ধমকে নীলের মাথা থেকে প্রেমের ভূত পালিয়ে গিয়েছিল ওই বয়সের প্রেমগুলো কেমন জানি একটা সময় পর হারিয়ে যায় কলেজের পর নীল দু একবার সোশ্যাল মিডিয়াতে সোহিনীকে খোঁজার চেষ্টা করেছিল কিন্তু তাতেও কোনো লাভ হয়নি অবশ্য আদ্রিতাকে দেখার পর থেকে ওসব বাট পাঠ চুকিয়ে দিয়েছে নীল এখন নীলের মন প্রাণ জুড়ে শুধুই আদ্রিতা তবুও মনের ভেতরটা কেমন একটা করছিল এতদিন পর আবারও সহিনীর সাথে দেখা হতে পারে বড় দীর্ঘশ্বাস ছেড়ে একটা ট্যাক্সি করায় নিয়ে। হলুদ নন এসি ট্যাক্সিতে দুপুরের গরমে ঘেমে যাচ্ছিল কান পাতলে শোনা যায় কেউ যেন ওকে ভেতর থেকে বড় হওয়ার ইন্ধন জোগাচ্ছিল বলছিল তোকে আরো বড় হতে হবে নীল অনেক বড় চোখে নীল ছিল মিছকি কি একজন চাকরি সে সারা দিন আদ্রিতার ভাই ফরমাস খেটেও ওকে সন্তুষ্ট করতে পারত না এত কিছুর পরেও কেন একজন ধনী বাবা তার মেয়েকে গরিব ছেলের সাথে এবং তারপরে সেই মেয়েটি তার গরিব স্বামীর কাছ থেকে নতুন বছরে এমন একটা গিফট পেয়েছিল যে তার চক্ষু স্থির হওয়ার জোগাড় হয়েছিল আর স্বামী সম্পর্কে সত্যিটা জানার পর তো ও প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিল বাবা সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয় আর তুমি আদ্রিতা তার বাবার কথায় নীলকে বিয়ে তো করেছিল কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে নীল ও স্বামী নীল ওই বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকলেও ও যেন ওখানে একজন চাকর ছিল সবাই ওকে অপমান করত ওই বাড়িতে নাও ঠিক মতো খাবার পেত আর না ওর কোনো আলাদা ঘর ছিল কখনো কার্পেটের উপর ঘুমতো তো কখনো আবার পোষা কুকুরের ঘরের পাশে নীলকে ঘুমোতে হতো হাত খরচ মেটাতে ও এক জায়গায় আদ্রিতা তার বন্ধুদের বলেছিল যে আদ্রিতা বিদেশে গিয়ে করেছে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান কিন্তু যখন আদৃতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি দামি গিফট গুলো দেখাতো তখন লজ্জায় ভিতরটা পুরে ছাই হয়ে যেত শোনো নিউ ইয়ারে আমার একটা গিফট চাই তোমার থেকে আর গিফটটা যেন দামি হয় হ্যাঁ মানে খুব দামি কয়েক লাখ টাকা ওকে কয়েক লাখ টাকা কিন্তু অদ্রেতা এত টাকা আমি একসাথে কখনো দেখিনি তোমাকে এত দামি গিফট আমি কি করে দেব এটা তো তোমার বিয়ে করার আগে ভাবা উচিত ছিল একজন পুরুষ মানুষ হয় নিজের স্ত্রীর এইটুকু ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না স্ত্রীর এই কথাগুলো নীলকে আহত করে নিঃশব্দে ওখান থেকে চলে যায়নি দুদিন পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট ব্যাক দেয় আদ্রিতা মুখ বাজার করে বাক্সটা খুললের ভেতরে মানে এটা তো একটা স্পেশাল এটার দাম তো তিন কোটি টাকা তুমি এটা পেলে আসলে আসলে এটা অরিজিনাল নয় আমি ওই ফোনটারই একটা কপি এনেছি কিন্তু আদ্রিতার নীলের কথা একটু সন্দেহ হয়

আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনোদিন ওনাকে দেখিনি কিন্তু সাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট টু ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন সেজন্য জিজ্ঞেস করছি ম্যাম আপনি এই ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলে মিস্টার রায় চৌধুরী নাকি নীল এই ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের শক্তিটা তাহলে কি আর ও যদি সত্যি বড় হয়ে থাকে তবে ও নিজের শ্বশুরবাড়িতে বাড়িতে খরচামাই হয়েই থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছিল নীল সকাল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেল ঠিক আছে তোরা খেল আমি আসছি ওইদিকে বাড়িতে আর্দ্রতার চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় কোথাও হয়ে গেল আর তোমাকে কিছু বলে গেছে নীল হ্যাঁ কোথায় গেছ না আমি ওর কোনো খোঁজ খবর রাখি না একটা কথা মনে হচ্ছে ওকে না এবার একটু শীতে করতে হবে একটা কাজে যদি আসতো ছেলেটা যখনই বড়ো কাজের কথা বলি ভ্যানিশ হয়েছে আমি ওকে বলেছিলাম আর এন্ডি গোল্ডেন ডায়ামন্ড থেকে আমার স্টেপটা নিয়ে আসতে আমিনি আনে নি আজকেও ভালো করে অসে যে নিয়ে যাবো ভেনিশ হয়ে গেল কোথায় গেল কে জানেন

কিছুক্ষণের মধ্যেই তারা আদৃতার অফিসে পৌঁছে গেল আদৃতা গাড়ি থেকে নামতে নামতে দেখলো যে তার কাছে অনেকগুলো ফাইল আছে নীলের দিকে তাকিয়ে ওকেই ফাইলগুলো নিয়ে ভেতরে আসতে বললো আদ্রিতা যখন ওর ক্যাবিনে পৌঁছল তখন দেখলো সেখানে আগে থেকেই ওর বন্ধু এবং বিজনেস পার্টনার বিজন বসে ওর জন্য অপেক্ষা করছে কোথায় ছিল বলো আমি এক ঘন্টা ধরে তোমার জন্য এখানে ওয়েট করছি এই লোকটার কি কোনো কাজকর্ম নেই এক ঘন্টা ধরে বসে আমার স্ত্রী আদ্রিতার জন্য অপেক্ষা করছে সরি বিজন আমি খুবই দুঃখিত যে বাড়ির কিছু লোকের জন্য না আমার সব সময় লেট হয়ে যায় আদ্রিতার কথা শোনার পর বিজনের এক ঘন্টা অপেক্ষা করার অভিযোগ এক মুহূর্তের মধ্যে মিলিয়ে গিয়েছিল চলো আসছো কেন লটারি পেলে নাকি লটারি হ্যাঁ তুমি আসা মানে আমার কাছে লটারির থেকেও বেশি দাম তার থেকে কম দামি একটা গিফট আমি তোমার জন্য এনেছি রেয়ার ডায়মন্ড নেকলেস

আদ্রিতা আমি আজ পর্যন্ত তোমাকে রকম উপদেশ দিইনি কিন্তু আজ আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি এই যে এই লোকটা এই লোকটা তোমাকে শুধুমাত্র ইমপ্রেস করার জন্য একটা নকল সস্তার হীরের গয়না দিয়ে গেছে এরকম একটা লোকের সাথে তোমার মেশা উচিত না ভবিষ্যতে কিন্তু তুমি বিপদে পড়বে আদ্রিতা আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমার জন্য আসল রেয়ার একটা হিরের গয়না এনে দেবো এর চেয়েও দামি এর চেয়ে অনেক অনেক বেশি দামি তার জন্য আমাকে যাই করতে হোক না কেন আমি তোমাকে একদিন ঠিক এনে দেবো ঠিক দেবো তোমাকে তাদের বিয়ে হয়েছে আড়াই বছর এর মধ্যে প্রথমবার তার মনে হল নীল তার জন্য লড়াই করছে নীলের এই রূপটা দেখে আদ্রিতা চমকে গেল আজ প্রথমবারের মতো তার মনে প্রশ্ন এলো নীলকে নিজের থেকে দূরে সরিয়ে রেখে আমি কি কোনো ভুল করছি না না এটা আমি কি ভাবছি বিজন আমার বিজনেস পার্টনার ও আমাদের মেন ইনভেস্টার নীলের এই অ্যাকশনের কারণে বিজন আমার কোম্পানি থেকে ব্যাক করে গেলে কি হবে না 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 নীলের জন্য আমি আমার এত বছরের পরিশ্রমকে জলে দিতে পারি না আমার নীলকে নয় আমার বিজনকে প্রয়োজন এই সব ভাবতে ভাবতে আদৃতার নীলের উপর রাগ হতে শুরু করে আদৃতার রাগ তখন চরমে উঠতে যায় আজ প্রথমবার নীল আদৃতার সাথে খারাপ ব্যবহার করেছে হাউ ডে তোমার এত বড় সাহস হ্যাঁ তোমার কে অধিকার দায় বলতো যে তুমি আমারই অফিসে দাঁড়িয়ে আমাকে এতগুলোUltimata কথা তুমি শোনালে তোমাকে এখানে আনাই আমার ভুল হচ্ছে

কালা নাকি আমারই সামনে দাঁড়িয়ে আমার কেনা গিফট নিয়ে তুই মজা করলি কত বড় সাহস নিজেকে তো বিক্রি করে দিলে ওরকম একটা ডায়মন্ড নেকলেস তুই কিনতে পারবি না তোর গরিবের পারফিউম সস্তা শার্ট পায়েটা ফাটা চপ্পল নিয়ে নিজেকে বড় গৃহ মনে করছিস তোর নিজের কত দাম সেটা তোর নিজের জানা উচিত জিরো জিরো নীল তখনও ঝামেলা করার মেজাজ ছিল না কিন্তু যখন কেউ অন্যের নিরবতার সুযোগ নিতে শুরু করে তখন কথা বলাটা প্রয়োজন নীল আঙুল তুলে পেছনের দিকে ইশারা করে প্রথম কথা ওই যে ওখানে দাঁড়িয়ে আছে ও আমার স্ত্রী তাই আমার স্ত্রীকে তোমার নেকলেস দেওয়ার কোনো অধিকার নেই ওকে যদি নেকলেস দিতে হয় তাহলে আমি দেব তাই এসব ফ্রডকেই বন্ধ করো আর দ্বিতীয় কথা যার পকেটে পয়সা নেই ঝনঝন আওয়াজ করা তার মানায় না নীল বিজনকে তার দেখিয়ে বেরিয়ে গেল তার রাগে গজগজ করছিল ওর জ্বলন্ত চোখের সামনে শুধু নীলের মুখটা ভেসে উঠছিল ও যতই নীলের কথা ভাবছিল ততই ওর রাগ বেড়ে যাচ্ছিল গত কয়েক মাস ধরে আদ্রিতার কোম্পানির অবস্থা একেবারেই ভালো ছিল না আদ্রিতা তা সামলানোর আপ্রাণ চেষ্টা করছিল কি যে করবেও সেইটাই বুঝে উঠতে পারছিল না তারপর বিজনের সাথে ওর দেখা হলো আর তখনই বিজনের সাথে ওর বন্ধুত্ব হলো বিজন একটা খুব বড় পরিবারের সদস্য আজ বিজন শুধুমাত্র আদ্রিতার কোম্পানির একজন বিজনেস পার্টনারই নয় সাথে বড় ইনভেস্টারও আর শুধুমাত্র বিজনের কারণেই আদ্রিতার কোম্পানি এখনো চলছে এই কোম্পানির সমস্ত লস বিজনই বহন করে এবং আদ্রিতারও ওকে তাই খুব প্রয়োজন বিজনের সাথে বন্ধুত্ব করা আদ্রিতার পক্ষে সহজ কাজ ছিল না অনেক কাঠখড় পুড়িয়ে আদ্রিতা ওর কাছাকাছি এসেছিল সবকিছু ঠিকঠাকই চলছিল সবকিছুই কিছুই আদ্রিতার প্ল্যান অনুযায়ী হচ্ছিল ইতো নীল আজ সব কিছু নষ্ট করে দিল। চিসকি দরকার ছিল বুঝতে পারছি না। কি দরকার ছিল নীলের? বিজনকে এতগুলো কথা শোনানো। সে ভাই বিজন আমাকে টাকা দেবে কিনা সেটাও জানি না। আমার কোম্পানিতে ইনভেস্ট করতে চাইবে কিনা সেটাও বুঝতে পারছি না। কি করব? এখন আদৃতা ওকে কিভাবে বোঝাবে? ভুল করে যদি বিজনের টাকা ফেরত যায় তবে আদ্রিতার কোম্পানি সেন কর্পোরেশন খুব বড় সমস্যায় পড়ে যাবে তারপর কি হবে সেন পরিবারের দেখভাল কে করবে এইসব ভাবতে ভাবতে আদ্রিতা নিজের উপরেও রেগে গেল আসলে দোষটাও নিজেরই আদ্রিতা কেন নীলকে ওদের মাঝে আনতে গেল নীলকে অফিসে নিয়ে আসারই বা কি দরকার ছিল আর যদি সে নীলকে সাথে করে না আনত তাহলে বিজন ওর সাথেই বসে থাকত মিটিং এ বেরোবো আমার চেঞ্জটা একটু নিয়ে এসো প্লিজ থ্যাংক ইউ আর অন্যদিকে অফিস থেকে বেরিয়ে নীলের খুব ভোর ভরে লাগছিল তখনই হঠাৎ ওর ফোনটা বেজে। উঠল ফোনটা ছিল মিস্টার চৌধুরী তিনি ছিলেন শহরের সবথেকে থেকে বড় ম্যান হ্যাঁ মিস্টার আমি আপনাকেই ফোন করতে যাচ্ছি না আমি একজন বিশেষ লোকের সাথে তোমার একটা মিটিং ফিক্স করেছি ওর অ্যাড্রেস আমি তোমাকে টেক্সট করে দিয়েছি আমি চাই তুমি ওই লোকটার সাথে মিট করো ঠিক আছে আমি যে কোনো কারোর সাথে দেখা করতে পারি কিন্তু তার জন্য আপনাকে আমার দুটো শর্ত মানতে হবে প্রথমটা আমার জন্য একটা রেয়ার হিরের নেকলেস আপনাকে জোগাড় করে আনতে হবে আর দ্বিতীয়টা আমি আপনাকে টেক্সট করছি এটাও কিন্তু একই রকম জরুরি এ দুটো কাজ আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলতে হবে আমার জন্য ঠিক আছে তোমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়েছি কিছু জামা কাপড় কেন যাতে তুমি ভদ্র সমাজে আসার যোগ্য হও আর তোমাকে আমি স্বামী পরিচয় দিতে লজ্জা না পাই তোমার কারণে আমার পরিবার লজ্জা পাবে আমি সেটা চাই না যখনই দেখি তখনই তুমি ভিকিরির মতো ছেঁড়া ফাটা জামা কাপড় পরে থাকো আসলে আদ্রিতার বাড়িতে আজ ফ্যামিলি ডিনার পার্টি ছিল আর শেষবার নীলের জন্য ওকে অনেক ঝামেলা পোহাতে হয়েছিল মেসেজ পড়ে নীল ফোনটা নিজের পকেটে রেখে রাস্তার ধারে গিয়ে একটা ট্যাক্সি থামানোর জন্য হাত বাড়িয়ে দিল নীল ট্যাক্সি ধরে গোল্ডেন সিটি অ্যাভিনিউ দিকে বেরিয়ে পড়ল গোল্ডেন সিটি অ্যাভিনিউ শুধু কলকাতারই নয় এটা ছিল সারা পশ্চিমবঙ্গের সবচেয়ে বিলাসবহুল সোসাইটি গুলোর মধ্যে একটা আসলে এই সেই জায়গা যেখানে মিস্টার চৌধুরী আজ তার জন্য গোপন মিটিং ফিক্স করেছিলেন কিন্তু নীল কার সাথে দেখা করতে যাচ্ছে এ সম্পর্কে ওর কোনো ধারণাই ছিল না যখন নীল সেখানে পৌঁছলো কুল বিলার বাগানে বসে থাকা লোকটিকে দেখে রাগে নীলের রক্ত ফুটতে শুরু করলো নীল ওখানে না দাঁড়িয়ে বেরিয়ে গেল তখনই হঠাৎ একটা মেসেজ এলো আসলে আজ আদ্রিতার ফ্যামিলি এ যাওয়ার আগে নীলকে ওর হাইস্কুলের রিউনিয়নেও যেতে হতো গ্রাজুয়েশনের পর এত বছরে এই প্রথম নীল তার কোনো কলেজ বা স্কুলের রি যাচ্ছে এতগুলো বছরে নীল তার কোনো বন্ধুর সাথেই দেখা করেনি নীলের তার পুরনো সহপাঠীদের কথা মনে পড়তে লাগল যাদের সাথে স্কুলে মজা করত আজ আবার ওদের সকলের সাথে নীলের দেখা হবে আর এই সব কিছু ভেবেই নীল এক্সাইটেড হয়ে যাচ্ছে আসলে সহিনীকে নীল তার স্কুল টাইমে পছন্দ করত ইনভেস্টারদের সঙ্গে মিটিং একেবারেই ভালো যায়নি তাকে দেখে বেশ গম্ভীর মনে হচ্ছিল ভাই পৃথিবীতে এমন লোক আছে কি দেমাগ দেখি হ্যাঁ কাজকর্ম তো কিছু করার নেই আর কিছু করেও হ্যাঁ শুধু চলে এসছে আমাদের ম্যাডামকে দেখাতে এই এক বছরে না কিচ্ছু বদলায়নি আরে আমি তো ভেবেছিলাম যে এর সাথে ম্যাডামের আর কোনো সম্পর্কই নেই কিন্তু না এখন যা দেখছি উল্টে ম্যাডামের মাথায় উঠে নাচ্ছে আমার মাঝে মাঝে মনে হয় এদের দুজনের বিয়ে কিভাবে হলো আর বিয়ে তো অনেক পরের কথা দু বছর হয়ে গেল এদের এখনো ডিভোর্স হলো না হ্যাঁ আমার তো ভাবলে কেরকম অবাক বলেছিস অফিসে চলতে থাকা এইসব কথা শুনে আদ্রিতার আরো রাগ হলো। আদ্রিতা ক্যাবিনে যাওয়ার পরে রাগকে নিয়ন্ত্রণ করা ওর পক্ষে আরো কঠিন হয়ে গেল ও তখন বুঝতেই পারছিল না যে ওর রাগ কিভাবে নিয়ন্ত্রণ করবে আদ্রিতা এটাও ভাবছিল যে নীলের জন্য ওকে আর কত অপমানিত হতে হবে এসব ভাবতে ভাবতেই আদ্রিতার চোখ গেল ওর বাবার ছবিটার দিকে তোমার সবচেয়ে প্রিয় মেয়ে ছিলাম বাবা তাই তাই আমি সবসময় ভেবেছি যে তুমি আমার জন্য যাকে সিলেক্ট করবে সে সব থেকে শ্রেষ্ঠ হবে তাই আমি নিজে থেকে কক্ষনো কোনো রিলেশনশিপে যাইনি হাত আর তোমার কাছে বিয় কোন শর্তেও রাখিনি কিন্তু কিন্তু তুমি তোমার সাথে কি করলে আমি যদি একটু জানতাম যে ও কিছু করে না ঘন চা বাইরে থাকবে এইসব কাজকর্ম করে তাহলে কোনোদিনই বিয়েদের আজীবন দাম না বাবা কোনো না কোনোদিন আমি তো সব সময় ভাবতাম যে বাবা মারা তাদের সন্তানের ভালো চায় কল্যাণ চায় তাদের জন্য চিন্তা করে কিন্তু কিন্তু বাবা তুমি আমার জন্য একটু চিন্তা করো তুমি শুধু তোমার শেষ কর্তব্যটুকু করতে চেয়েছি শেষ ইচ্ছাটুকু রাখতে চেয়েছে করা হয়ে আমাদের অন্যদিকে নীল রিউনিয়ন পার্টির জন্য হোটেল প্রাইম স্টারের দিকে রওনা হল হোটেল প্রাইম স্টার ছিল শহরের সবচেয়ে দামি হোটেল ওখানে শহরের সব বড়ো লোকেরা যাতায়াত করতো নি যখনই তার পুরনো বাইকটা নিয়ে ওখানে পৌঁছলো ওর পুরনো জামা কাপড় পুরোনো বাইক আর ওর পায়ে ছেঁড়ার চপ্পল দেখে সিকিউরিটি গার্ড ওকে গেটের বাইরেই আটকে দিন হ্যাঁ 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 থাম থাম হ্যাঁ কোথায় আছে সালা ভিখিরি না না দাদা আপনি আমাকে ভুল বুঝছেন আসলে আমাকে ইনভাইট করা হয়েছে আমি এই হোটেলেই এসেছি হ্যাঁ সালা নিথ্যে কথা বলার জায়গা দাসলা অ্যা নিথ্যে কথা বলার আগে নিজের চেহারাটা তো দেখতে এটা একটা প্রাইম হোটেল বুঝেছিস এখানে সব সরাসর বড় বড় লোকেরা তাদের বড় বড় গাড়ি নিয়ে আসে তোর মতো একটা ভিখিরি একটা ফ্যাট ফ্যাটে বের করা বাইক নিয়ে চলে এসেছিস তাহলে আমি তোকে ঢুকতে দেবো চলুন চলুন ঢুকতে দিন না আমাকে মিল হয়ে যেতেই একটা দামি গাড়ি ওখানে এসে দাঁড়ালো এই গাড়িটি আর অন্য কারণ হয় হোটেল প্রাইমের মালিক মিস্টার খান্নার কি হচ্ছে কি এটা হোটেলের গেটের সামনে এসব এসব কে চলছে এখানে হোটেলের বদনাম হবে না এতে স্যার দেখুন না এই যে এই যে ভিজিটিটা হোটেলে ঢুকতে যাচ্ছে ভাই বারণ কিছু শুনছে না স্যার ছাড়া আপনি কি করতে আছেন দেখি হচ্ছে দেখি দেখি কে মিস্টার খান্না তার চশমা খুলে নীলের দিকে দেখলেন আর ওনার মুখটা হা হয়ে গেল